হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখুন কত সুন্দর ফুলের রংটা। বোগেনভেলিয়ার অনেক ভ্যারাইটি আমার ছাদে আছে। একটু কাজ করে নেওয়া যাক। কিছু লতানো গাছ যেগুলো অনেকবার ফলন দিয়েছে সেগুলোকে তুলে নেবো, কারণ ছাদ বাগানটাকে আমি ছিমছাম করে পরিষ্কার রাখতে ভীষণ ভালোবাসি। নোংরা হয়ে গেলে দেখতেও খারাপ লাগে।
রোজই
প্রায় ডালপালা কাটাই ছাটাই চলে, আর সেই ডালপালাগুলোকে রোদে শুকনো করে দিই। একদম শুকিয়ে গেলে, ঝুরঝুরে হয়ে গেলে ডাল থেকে পাতাগুলোকে এরকমভাবে গুঁড়ো করে নিই। ডালগুলোকে যে কোনো গাছের বেটে দিই। আর এত সুন্দর পাতা সার যদি আমি যে কোনো গাছে দিই খুব ভালো সার হবে।
নতুন
করে আবার লাল শাক ফেললাম, মানে লাল শাকের বীজ ফেললাম। আর এই মাটিগুলো হচ্ছে বরবটি গাছের মাটি, যেই বরবটি গাছগুলো কিছুক্ষণ আগে তুলে নিলাম। 3-4 বার ফলন দেওয়ার পর কিন্তু বরবটি গাছে সেরকম ফলন দেয় না। আর লাল শাক তো খুব ভালো হয় এই গরমে, কদিন ধরেই খাচ্ছিলাম।
তবে
লাস্ট কেপে লাল শাকটা কিন্তু ততটা ভালো হয়নি। আর এই সব শাক কিন্তু বারবারই বসাতে হয়, একটা শেষ হতে না হতেই আবার বসিয়ে দিলে কন্টিনিউ কিন্তু বাগানে শাক গাছ হবে। আমার বাগানে 3-4 রকমের শাক গাছ আছে। দেখুন আমি বসিয়ে দিয়েছিলাম, জল দিয়ে ঢাকা দিয়েছিলাম।
অতি
অবশ্যই ঢাকা দিতে হবে, কারণ যে পরিমাণে রোদের তাপ, এতে দানা কিন্তু শুকিয়ে যাবে, কোনো চারাই বেরাবে না। তাই যে কোনো জিনিস দিয়েই চাপা দিতে হবে। দেখুন এখানেও বীজ ফেলেছিলাম, ওই শসা, কুমড়ো, করলা ইত্যাদি, সেইগুলোকেও সব ঢেকে রেখেছি। আর এই লাল বস্তার তলাতেও রয়েছে অনেক লাল শাকের বীজ। আর এদিকে দেখুন একটা কুমড়ো শাক অন্য গ্রো ব্যাগের মধ্যে হয়েছিল, দেখিনি, কিন্তু পাতাটা ছিঁড়ে গেছে, তাই নতুন করে আবার একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে জল দিয়ে ঢেকে রেখেছি।
এই
প্রথমবার পাট শাক করেছি আর এত ভালো ফসলটা হয়েছে যে প্রতিবারেই এবার আমি করব। ক্যারেটের মধ্যেই দেখুন এইখানেও করেছি, এখান থেকেও একবার তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এটা লক্ষ্য করেছি পাট শাকের ক্ষেত্রে প্রথমবারের তুলনায় কেটে কেটে নিলে দ্বিতীয়বার বা তৃতীয়বারে কিন্তু খুব ভালো হয়।
করলা
করলা গাছেও করলা ধরা শুরু হয়ে গেছে, মাথা কেটে কেটে গাছটাকে ঝোপালো করতে হবে। এই দিকে ছোট বালতির মধ্যে সার তৈরি করেছি, আর এই বড় ড্রামটায় অতি অবশ্যই শীতের সময় যে গাছগুলো হয়ে গেছিলো সেই গাছের মাটি দিয়ে দিয়ে ফলের খোসা, সবজির খোসা, ধোয়া চা পাতা, ডিমের খোসা, চুন, ছাই, অল্প পরিমাণে দই, গুড় দিয়েই তৈরি করেছি। দেখুন কত সুন্দর এক মাসের মধ্যে রেডি হয়ে গেছে, আর অনেকটা নিচেও নেমে গেছে। তবে ড্রামটা তলাতে কিন্তু কোনো রকমভাবে কোনো ছিদ্র নেই, আমি ছিদ্র করি না, ছিদ্র করলে লিকুইডগুলো যদি তলা দিয়ে সব বেরিয়েই যায় তাহলে সারটা কিভাবে হবে।
কারণ ড্রাম
ভরে সারটা বানাতে দিয়েছিলাম, কিন্তু এক মাসের মধ্যেই অনেকটা নিচে নেমে গেছে। অল্প একটু খুঁচিয়ে খাচিয়ে নিয়ে আবারও খানিকটা মাটি দেবো, আবারও কিছুটা সবজি ফলের খোসা দিয়ে দেবো। এইভাবে ড্রামটাকে পুরো ভরে নেবো। আর এটা কিন্তু অনেক বড় একটা গরমকালে যেহেতু সারটা তৈরি হতে প্রায় 20 দিন থেকে 25 দিনের মধ্যেই রেডি হয়ে যায়, তাই বর্ষার জন্য এখন থেকেই আমি সার রেডি করে নিচ্ছি।
ড্রাম
দেখুন আবারও অনেকটা পরিমাণে ফলের খোসা টোসা অনেক কিছু ওয়েস্টেজ নিয়ে এনেছি। এর মধ্যেই অল্প একটুখানি ছাই ছিটিয়ে নেবো বা গুড়, তবে এই মুহূর্তে আমার কাছে নেই, কাগজগুলো এখন আর দিলাম না। কাগজ টাগজ সবই আমি বাগানে কাজে লাগিয়ে নিই, কোনো কিছুই ফেলি না। ড্রামটাকে আটকে দেবো, দুদিন পর গুড় বা দইয়ের জল ছিটিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু কম্পোস্ট হয়ে যাবে। আবারও টেবিলের তলায় রেখে দিলাম, কড়া রোদের মধ্যে না রাখলেই হলো, এক সাইডে রাখা থাকবে। আর এই বালতিটার মধ্যেও যে করেছিলাম, এটা 1.5 মাস আগে করেছিলাম, এটা তো একেবারেই রেডি হয়ে গেছে দেখুন, আর কোনো দুর্গন্ধও নেই, পোকা মাকড় কোনো কিছু নেই।
এই
সারটা যে কোনো গাছের গোড়ায় খাবার হিসেবেও দেওয়া যাবে, আবার মাটির সাথে মিশিয়ে যে কোনো গাছ বসানো যাবে, সেটা সবজি গাছও হতে পারে, ফল গাছ বা ফুলের গাছ। আমি বাগানে কিন্তু এইভাবে জৈব পদ্ধতিতেই কাজ করি।
সার
তো তৈরি করতে দিলাম, কিন্তু একটু তরল সারও তো বানিয়ে নিতে হবে, তাই কিছুটা মিক্সির মধ্যে বাদাম গুঁড়ো করে নিয়ে এনেছি, বাদাম সার তৈরি করব। আর এই বাদামটা হচ্ছে কাঁচা বাদাম, ওই যে খোলা আলা যে বাদামগুলো মেলাতে বিক্রি হয় সেই বাদাম। এইগুলোকে আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে এনেছি, খোলা শুদ্ধ, কোনো কিছু ফেলিনি। এইবার যে কোনো সবজি বা ফলের খোসার মধ্যে যে তরল সারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই মিশিয়ে দেবো। এই দেখুন, এই বাদাম কোনো ভাজাভুজি কিছু নেই। আর যদি ভাজাও থাকে, মানে বালিতে যদি ভাজাও থাকে তাহলেও কোনো অসুবিধা হবে না। 3 দিন পর যে কোনো গাছে দেওয়া যাবে, পাতলা করে জলের মধ্যে মিশিয়ে। সব সময় বাগানের কিছু না কিছু কাজ করতেই হয়। এদিকে করবি গাছে অনেক ফুল দিয়েছে।
তবে
সব ফুল গাছ সমান না, করবি ফুল গাছে যেহেতু সারটা কম দিতে লাগে, সে যে কোনো সার হোক, তবে কিছু কিছু ফুল গাছে প্রচুর পরিমাণে সার দরকার পড়ে, সেই জন্যই বাদাম খোল দিয়েই তরল সারটা আমি তৈরি করে রাখলাম। আর বাগানের সবথেকে মারাত্মক একটা জিনিস দেখুন, এই যে এই ঘাসগুলো, এই ঘাস যখন ছড়িয়ে যায় তখন গাছের সমস্ত খাবার মাটি থেকে এই ঘাসগুলোই খেয়ে নেয়। সেই জন্য অল্প থাকতে থাকতেই তুলে নিতে হবে। আমি রোজ গাছ খেয়াল করি, তার মধ্যেই দেখুন সব গাছের গোড়াতে একটা দুটো করে এই ঘাস।
তবে
এই ঘাস কিন্তু একেবারেই বিষাক্ত না, আমি এগুলো ফেলে দেবো না, রোদের মধ্যে শুকিয়ে নেবো। 3-4 দিন ধরে ভালোভাবে শুকিয়ে নিলেই গুঁড়ো করে যে কোনো গাছে গোড়ায় দিয়ে দেবো, খুব ভালো খাবার পেয়ে যাবে গাছ।
এই
দেখুন কতটা পরিমাণে ঘাস জমা করেছি, এগুলো সব রোদের মধ্যে শুকনো হবে। এখনও রয়েছে, এখনও যদি ভালোভাবে দেখি দু একটা ঠিক রয়েই যায়, সেগুলোকে লক্ষ্য করে তুলে নিতে হবে। চলুন এবার ঝিঙা গাছের কাছে যাই। অনেকেই বলেন ঝিঙা হলুদ হয়ে যায়, এই কারণে হলুদ হয়ে যায়, সেই কারণে হলুদ হয়ে যায়, আর হবে না। তো ঝিঙে হলুদ হয়ে যাবার কারণ আছে। অনেকেই বলে হয়তো ঝিঙে গাছটা ভালো হচ্ছে না, কেন হলুদ হয়ে যাচ্ছে, এই ওষুধ দিন। ঝিঙে গাছে কোনো ওষুধ দিলেই কি ঝিঙেগুলো হলুদ হয়ে যাওয়াটা বন্ধ হয়ে যাবে? সেটা কখনোই হয় না। যে কোনো গাছে ফল ধরতে গেলে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পরাগ মিলন হলেই তো ফলটা দাঁড়াবে। ঝিঙে গাছের ক্ষেত্রে এটা হয়, পুরুষ ফুল ফুটলে স্ত্রী ফুল ফোটে না, বা স্ত্রী ফুল ফুটলে পুরুষ ফুল ফোটে না, সেই জন্যই পরাগ মিলন হয় না। আর তার ফলেই স্ত্রী ফুলের যে ঝিঙেটা থাকে সেটা হলুদ হয়ে যায়। আমার এই ঝিঙে গাছটা থেকে আমি 2-4 দিন পর পর কিন্তু একটা দুটো করে ঝিঙে পাই। আবার অনেক ঝিঙা কিন্তু হলুদ হয়ে যায় ওই একই কারণে। আজকে দেখুন দুটো স্ত্রী ফুল ফুটেছে, একটা পুরুষ ফুল ফুটেছে। আমি ওই পুরুষ ফুলটাকে ছিঁড়ে নিয়ে হ্যান্ড পলিনেশনটা করিয়ে দেবো, তাহলেই ঝিঙেগুলো দাঁড়াবে।
আমি কোনো
কোনো কিছুতেই অধৈর্য হয়ে গেলে কোনো ফলই পাওয়া যায় না। আমি যেহেতু পরপর অনেকগুলো ঝিঙে পেয়েছিলাম, আবার এক সপ্তাহ ধরে কোনো ঝিঙেই পাইনি। দেখুন নিজের থেকেই আবার ঝিঙে হয়েছে। আর এই ফুলটাই দেখুন, এটা হলুদ হয়ে যাচ্ছে, কারণ এই স্ত্রী ফুলটা যখন ফুটেছিল তখন কোনো পুরুষ ফুল ফোটেনি। আর পরাগ মিলনটা তো অনেক সময় হাওয়ার মাধ্যমেও হয়, কীটপতঙ্গের মাধ্যমেও হয়, কিন্তু হওয়ার জন্য তো পুরুষ ফুল লাগবে, এই কারণেই কিন্তু হলুদ হয়ে যায়। একটা পুরনো আমড়া গাছের মধ্যে ঝিঙে গাছটাকে জড়িয়ে জড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার একটাই ঝিঙে গাছ আছে, আর লতানো বরবটি 3-4টে রয়েছে, সেখান থেকে বরবটিও পাই এবং ঝিঙেও পাচ্ছি। আর এদিকের এই ভাঙা টবটার মধ্যে দেখুন একসাথে অনেকগুলো গাছ হয়েছে। কুলেখাড়া পাতার ডাল বসিয়েছিলাম, সেখান থেকে খুব সুন্দর কুলেখাড়া পাতা তো হচ্ছেই, আবার গিমা শাকও হয়েছে। তার মধ্যেই এখানে কসমস গাছের বীজ পড়ে আবার দুটো কসমস গাছও হয়েছে, ফুলও এসেছে। আর গিমে শাক বেশ অনেকগুলোই হয়েছে। যদি সার মাটি ভালো থাকে, খাবার ভালোভাবে দেন, মাটিটাকে ঠিকভাবে করেন, তাহলে কিন্তু মাটির মধ্যে যে কোনো গাছ খুব ভালোভাবে হয়ে যাবে। আমার বাগানে যতগুলো গাছ দেখবেন, সে ফুল গাছ হোক বা ফল গাছ বা সবজি গাছ, কোনোটাই কিন্তু কেমিক্যাল দেওয়া নয়। আমি সব কিছু জৈব করি। তবে অবশ্যই এইগুলোকে কেটে নিতে হবে, কারণ যত ডাল কাটবেন তত গাছ ভালো হবে, রেখে দিলে কিন্তু তত ভালো হবে না। কিছুটা পাট শাকও তুলে নেবো। তবে যে কোনো শাক তুলে নেবার পর আমি একবার তরল সার দিই, ব্যাস সপ্তাহে একদিন দিলেই যথেষ্ট। এতে শাকগুলো কিন্তু ভীষণই ভালো হয়। আর সবই তো জৈবতেই করি, আর জৈবতেই যদি এত সুন্দর গাছ হয় তাহলে আমি বাইরের খাবার কেনই বা দেবো। দেখুন কত সুন্দর গোছালো হয়েছে। এরকমভাবেই আমি বাগানের প্রত্যেকটা সবজি করি। আবারও নতুন করে বেশ কিছু দানা ভিজিয়েছি, সেটাও বসিয়ে দেবো, আর কয়েকদিনের মধ্যেই চারা উঠে আসবে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।